নমস্কার প্রিয় বন্ধুরা, JIT GARDEN-এর পক্ষ থেকে ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। অনেক পরিশ্রমের পর ফল পেলাম, সেই ফল নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চন্দ্রমল্লিকা গাছের যে পাঁচটা এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দীর্ঘ ছ মাস আগে পরিচর্যা শুরু করেছিলাম, বাড়িতেই চারা তৈরি করা থেকে শুরু করে সেই জুনের বারো তারিখে ভিডিও শেয়ার করেছিলাম। তারপর দীর্ঘ পরিশ্রমের পর ফল পেলাম। সমস্ত পরিশ্রম ভুলে গেলাম, ফুলের ফুলে ভরিয়ে দিয়েছে মন। সেই সেই সঙ্গে গাছটা টব দেখাচ্ছি আপনাদের, দেখুন ফুল আর ফুলে ঢাকা পড়ে গেছে, টব আর বোঝা যাচ্ছে না টব রয়েছে কিনা। শত শত ফুল ফুটেছে। দীর্ঘ যেটা বললাম যে জুন মাসে কাটিং করে চারা বসিয়েছিলাম। পরিচর্যা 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 ছ মাস পরিচর্যা করার পর ছোট্ট টব দশ ইঞ্চি টবে আমি তুলে দেখাচ্ছি আপনাদের, টবটা দেখাচ্ছি যে ফুলের সংখ্যাটা দেখুন, হ্যাঁ, যে অসংখ্য ফুল। তাই বলছি যে যতই আপনি পরিশ্রম করুন, পরিশ্রমে যদি কোনো এ না থাকে, ভেজাল না থাকে, তাহলে আপনাকে গাছ ভরিয়ে দিবে মন, এমনভাবে ভরিয়ে দিবে যে সমস্ত পরিশ্রম আপনি ভুলে যাবেন। আমি তিনটে ভ্যারাইটির চারা পরিচর্যা করে পাঁচটা এপিসোডে আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, পরিচর্যার বিষয় নিয়ে শেয়ার করেছি কিভাবে কি করতে হয়। আজকে আর পরিচর্যা বিষয়ে বলছি না। যদি আপনারা এই রকম ফল পেতে চান তাহলে পুরনো ভিডিও দেখে আপনাকে পরিচর্যার বিষয়গুলো বুঝে নিতে হবে যে ছোট্ট একটা দশ ইঞ্চি টবে কিভাবে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটির যে ফুলের সংখ্যাটা, এটা যে দেখছেন গোল্ডেন কালার, কালারটা দেখুন, হ্যাঁ, পাতা দেখা যাচ্ছে না, পুরোটা একবারে ভরে আছে ফুলে, একটা গম্বুজ আকৃতি। আর একটা দেখছেন, এটা আর একটা ভ্যারাইটির, এটাও সংখ্যা অসংখ্য রয়েছে। যে ফুলটা যে আসার বিষয়, সেই বিষয়টা শেষ পরিচর্যা যেটা, সেটা আমি বলছি যে যখনই বার বা কুঁড়ি আসবে সেই সময় আপনার উল্লেখযোগ্য যে পরিচর্যা সেটা অবশ্যই করতে হবে, যেটা ব্যালেন্স নিউট্রিয়েন্ট এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি যে কোনো একটা সেটা দেওয়া, সেটা কখনোই না ঘাটতি। বন্ধুরা, এটা দেওয়ার এক সপ্তাহ পরে যেটা আবার লাল পটাশ সেটা দেওয়া জলে গুলে, এই দুটো উল্লেখযোগ্য পরিচর্যা রাসায়নিক সার দিয়ে করতেই হবে।
যেটা ফুলের সংখ্যাটা নয়, ফুলের আকার, ফুলের এ আপনার উজ্জ্বলতা, সেটার জন্য এই উল্লেখযোগ্য রাসায়নিক পরিচর্যাটা করতে হবে। আর ফুলের সংখ্যা বাড়ানোর যে কৌশল, সেটা আগের এপিসোডগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটাই কৌশল, সেটা হলো হারপুনিং, হারপুনিং, হারপুনিং। দীর্ঘ ছ মাসে আমার পাঁচবার হারপুনিং করার পর এই রকম শাখা সংখ্যা বাড়লো। আর শাখার সংখ্যা বাড়ালে কুঁড়ি আসার সংখ্যা বাড়বে, ফুলের সংখ্যা বাড়বে। অতএব আপনাকে ধৈর্য ধরে পরিচর্যা করে যেতে হবে, যেটা দীর্ঘ সময়। যদি এই পদ্ধতি আপনারা করেন, হারপুনিং এবং পরিচর্যা দীর্ঘদিন ধরে, তাহলে সব গাছই আপনাকে এইভাবে ফুলে ভরিয়ে দিবে, ফুলের সংখ্যাটা আপনাকে টানবে যে এত ফুল, ফুল গাছে ফুল হবে স্বাভাবিক, কিন্তু সংখ্যা যে বেশি হওয়া বা আকার বাড়ানোর যে কৌশল, তার যে উল্লেখযোগ্য কী পরিচর্যা, সেই বিষয়টা যদি না করেন তাহলে এই রকম ফল কখনোই পাবেন না। পাঁচটা দশটা পঞ্চাশটা ফুল হতে পারে একটা গাছে, সেটা দু দু মাস আড়াই মাস পরিচর্যা করলেই হবে। কিন্তু শত শত ফুল ছ দশ ইঞ্চি টবের মধ্যে হবে, সেটার জন্য উল্লেখযোগ্য এইসব পরিচর্যা করতে হবে। যে দীর্ঘ সময় ধরে তার পরিচর্যা, বারবার প্রুনিং করে শাখার সংখ্যা বাড়িয়ে দেওয়া, যদি এইগুলো করেন নিশ্চিত আপনারাও এই রকম ফল পাবেন। যেটা আমি বলতে চাচ্ছি, দীর্ঘ সময় ধরে আপনাকে গাছটা নিয়ে পরিচর্যা করতে হবে, ভাবনা চিন্তা করতে হবে। আর মাদার গাছ আপনারা রেখে দিবেন, আমিও রেখে দেবো। এই মাদার গাছ থেকেই আপনার পছন্দ মতো সময় আপনি চারা তৈরি করবেন কাটিং করে, এবং সেই চারা থেকে আবার আপনার পরিচর্যা করে বাড়িয়ে তোলার বিষয়টা থাকবে। তাই বলছি যে বন্ধুরা, আপনারাও এইভাবে পরিচর্যা করুন এবং ছাদ ভরিয়ে তুলুন শীতের ফুল চন্দ্রমল্লিকা। বন্ধুরা, বারোই জুন চারা বসিয়েছিলাম, নিশ্চিত বুঝতে পেরেছেন। তারপর পুরো বর্ষা, এই বর্ষার সময় এই গাছের পরিচর্যার বিষয়ে যেটা উল্লেখযোগ্য দিক, সেটা হলো যে শেডের মধ্যে রেখে পরিচর্যা করতে হবে বর্ষাকালে, কারণ জল এই গাছের ক্ষতি করবে। সেই জন্য শেডের মধ্যে মাস দুয়েক আড়াই বর্ষাকালে পরিচর্যা করবেন। তাছাড়া খোলা আকাশের নিচে বাকিটা পরিচর্যা।
তাই সকল বন্ধুদের বলছি, আপনারাও এক পুরনো মাদার গাছ রেখে দিন, হ্যাঁ, সযত্নে এবং নিজের মতো করে কাটিং করে চারা তৈরি করে দীর্ঘ পরিশ্রম করে আপনারও ছাদ এইভাবে ছোট্ট টবে ছয় দশ ইঞ্চি টবে ফুলে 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 ভরিয়ে তুলুন। আর ভিডিওটা নিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে সময় অতিবাহিত করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং কথাগুলো যদি ঠিক মনে হয় তাহলে আপনারা পরস্পর নিজেদের মধ্যে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, আর সাথে সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।